নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিলি পনির রেসিপি। রেসিপিটা কতটা সহজে বাড়িতে বানিয়ে ফেলবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগে আমি চিলি পনিরের রেসিপি আরও অনেকবার শেয়ার করেছিলাম, কিন্তু আজকের পদ্ধতিটা অনেকটাই সহজ। তো চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি পাঁচশো গ্রাম পনির নিয়েছি। পনিরটা আমি দেখো পিস করে নেব। সবার প্রথমে আমি দু চারটে পনির পাসিন্দা করব, সেই জন্য কিন্তু পনির পাসিন্দার জন্য কেটে নিচ্ছিলাম। যাই হোক, এটা তোমরা স্কিপ করে যেও। আর চিলি পনিরের জন্য আমি একটু পরেই কাটবো, তোমাদের সেটাও শেয়ার করব। দেখো, আর পনির পাসিন্দার রেসিপিটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। যাই হোক, তো চলো এবার কিন্তু আমি চিলি পনিরের জন্য পনিরগুলো চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো চলো এইভাবে কিন্তু চৌকো চৌকো করে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। আর তোমরা এখানে যতটা পরিমাণ করতে চাও ততটা পরিমাণে করে নেবে। তো দেখো এখানে পনিরগুলো সব কাটা হয়ে গেছে। এখন আমি ম্যারিনেশন করে নেব লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো, আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিচ্ছি না একটা কারণে, সেটা তোমাদেরকে পরে বলবো। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু আমি মাখিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। তারপর কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এবার পনিরগুলো এক এক করে কিন্তু তেলের মধ্যে ছেড়ে দেব। এবার পনিরগুলো ছেড়ে একটু হালকা করে ফ্রাই করে নেব। পনিরগুলো খুব একটা বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে না পনিরগুলো একটু শক্ত হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি হালকা ভেজে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কীরকম ভাজাটা হয়েছে। তো এরকমভাবে হালকা ভেজে নিয়েছি আর বাকিগুলো আবার পনির দিয়ে দিয়েছি। তো চলো এবার হচ্ছে কি একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছিলাম, একটু জলটা ফুটে গেছে, উষ্ণ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। এটার জন্য কি হবে বলো তো, পনিরটা একটু সফট হবে, সেই কারণে আমি একটু উষ্ণ গরম জলে দিয়ে দিলাম। আর চলো এবার করে নিচ্ছি রান্নাটা। রান্নার মধ্যে প্রথমে তেলটার মধ্যেই দিয়ে দিলাম কিন্তু একটু রসুন কুচি আর একটু আদা কুচি। আদাটা কুচিয়েও দিতে পারো তোমরা, আমার মতো কিন্তু এরকমভাবে গ্রেট করেও দিতে পারো। তারপরে এরকম নাড়াচাড়া করে একটু সুন্দর গন্ধ ছেড়ে আসলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কুচাইনি, পেঁয়াজটা আমি কিন্তু এরকম ডুমো ডুমো করে চারফালা করে করে ছাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দেখো একটা বড় সাইজের ক্যাপসিকাম, এরকম চার চৌকো করে কেটে নিয়েছি। আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে একটু নরম হয়ে বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো, এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো তারপরে কিন্তু এখন সবজিগুলো খুব ভালো মতো একটু হালকা করে ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা, আর কিছুটা কাঁচা লঙ্কা চেরা রেখে দিয়েছি, ওটা আমি পরে দেবো। তো চলো ওটা ভাজা হতে থাক, অন্যদিকে আমি সসটা রেডি করে নিই। এদিকে সসটা রেডি করার সময় কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো কেচাপ, বেশ খানিকটা কিন্তু দিতে হবে অনেকটা পরিমাণেই, যেহেতু চিলি পনিরে কিন্তু চিলির মানে সসের ব্যাপারটা একটু বেশি দিলেই বেশ ভালো টেস্ট হবে। এদিকে আমি দিয়ে দিলাম গ্রিন চিলি সস, আর তারপর দিয়ে দিচ্ছি একটু রেড চিলি সস, আর দিয়ে দেবো সয়া সস। এবার কিন্তু সব কটা সস খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই যে আমি সসটা এতটা পরিমাণ দিলাম তোমরা দেখতে পাচ্ছ, এরপরেও কিন্তু আরও একটু সস আমার বেশি লেগেছিলো, যতটা পরিমাণ এটা একটু বেশি দেবে ততটাই কিন্তু খেতে টেস্টটা বেশি সুন্দর হবে। তো দেখো এদিকে কিন্তু ভাজাটা অনেকটাই হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সসটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু বাটিটা ধুয়ে হালকা করে একটু সামান্য একটু জল দিয়ে দিলাম সসের বাটি ধুয়ে। জলটা দিয়ে এবার কিন্তু একটু ভালো মতো ফুটতে দিতে হবে। এর মধ্যে আমি অল্প একটু কাঁচা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা যেটুকু রেখেছিলাম বাকিটা সেটুকুও দিয়ে দিলাম। এটা যাতে লাস্টে একটু গোটা গোটা থাকে সেই জন্য কিন্তু একটু পরেই দিলাম। যাই হোক, এবার দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। আর চিনিটা আমি দিয়ে দিলাম কেননা টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য, যেহেতু অনেক রকম সস দিয়েছি এখানে, চিনিটা দিলে কিন্তু খুব ভালো টেস্টটা হবে, মানে ব্যালেন্সটা ঠিক হবে। এদিকে আমি গরম জল থেকে কিন্তু পনিরগুলো তুলে রেখে দিচ্ছি। তো দেখো এদিকে কিন্তু গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে, আর আমি পনিরের যে জলটা ছিল সেটাই কিন্তু দিয়ে দিলাম গরম জলটা। তোমরা যদি এটা শুকনো শুকনো করতে চাও তাহলে কিন্তু জলটা কম ব্যবহার করবে। আমি যেহেতু এই জিনিসটা একটু হালকা করে গ্রেভিটা রাখবো সেই জন্য একটু জল দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেবো। তো দেখো ঝোলটা কিন্তু এদিকে ফুটে যাচ্ছে, আর আমি একটু হালকা গ্রেভিটা রাখবো। তো দেখো এদিকে কর্নফ্লাওয়ার আমি এক চামচ গুলে নিচ্ছি। এদিকে কিন্তু ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। এবার পনিরগুলো দিয়ে ভালো মতো ফুটিয়ে নেব। এবার ভালো মতো ফুটে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুলে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে যাতে কিন্তু এটার থিকনেসটা খুব ভালো হয় আর থকথকে যে ব্যাপারটা সেটা চলে আসে, সেই কারণে কিন্তু কর্নফ্লাওয়ারটা এখানে দিতেই হবে অবশ্যই। তো যাই হোক, দেখো ফুটে গেছে খুব সুন্দরভাবে, আর পনিরটাও কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু গ্রেভি রাখছি, তোমাদের তো বললামই, কেননা এই গ্রেভিটাই পরে আর কি টেনে যাবে সেই কারণে। তো বন্ধুরা চিলি পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ টেস্ট লাগে। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।